আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে প্রথম সারিতে তারা হচ্ছে islami chhatra shibir, এবং পিছনে যারা দাঁড়িয়েছিল তারা জামাত ইসলামী। আপনি বিশ্বাস করুন অথবা আপনি বিশ্বাস না করুন, আপনি মেনে নেন কিংবা না নেন, এই চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশ আন্দোলনে সবচেয়ে বেশি সামনের সারিতে দাঁড়িয়ে যারা জীবন দিয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছে তারা ইসলামী ছাত্র শিবিরের গর্বিত সন্তান। আপনি আন্দোলনের পরে মনে করেন আপনি বড় সমন্বয়ক হয়েছেন, কই 3 মাসের ব্যবধানে, 3 মাসের ব্যবধানে আপনি দেখিয়ে দিয়েছেন আপনি যত বড় সমন্বয়ক তার চেয়ে বড় চাঁদাবাজ আপনি।
বাংলাদেশ islami chhatra shibir কখনো চাঁদাবাজি করে না, কখনো অন্যায় করে না, কখনো দুর্নীতি করে না। প্রিয় দর্শক শ্রোতা, চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি খুব সুন্দর একটি ছাত্র শিবির সম্পর্কে খুব সুন্দর একটি বক্তব্য দিয়েছেন। এই কথা কাজে কিন্তু মিল আছে, আমরা কিন্তু সেটা লক্ষ্য করতে পারি। আমাদের আশেপাশে যত শিবিরের ভাইরা আছে সেই শিবিরের ভাইদেরকে লক্ষ্য করলে, প্রিয় দর্শক শ্রোতা, ইসলামী ছাত্র শিবিরের কোনো ভাই যদি আপনাদের আশেপাশে থেকে থাকে তাহলে তার সম্পর্কে আপনি যা জানেন আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং চলুন আমরা দেখে আসি যে islami chhatra shibir সম্পর্কে কি মূল্যবান মন্তব্য দিল চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতি ইব্রাহিম হোসেন রনি।
আপনি দেখাতে পারবেন না ইসলামী ছাত্র শিবিরের কোন সমন্বয়ক ভাই চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে জামাত ইসলামীর এরকম কোন ইতিহাস আপনি দেখাতে পারবেন না। ছাত্র শিবির এত বেশি আলোচনা টালোচনা পারে না। ছাত্র শিবিরের কাজ হচ্ছে যেখানে বাধা আসবে পাহাড়ি ঢলের মতো সেখানে বন্যায় সবকিছু ভাসিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, আমাদের 5 যে জুন থেকে আন্দোলন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলন একটি মাত্রা ছিল একদম জুন মাসের শেষ পর্যন্ত। এরপরে আরেকটি নতুন মাত্রা শুরু হয় জুলাইয়ের প্রথম তারিখ থেকে। চট্টগ্রামে আন্দোলন সংগ্রাম নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখব চট্টগ্রামে আন্দোলন সংগ্রামে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে শুরু করে আমরা 3 তারিখ এবং 4 তারিখ সিদ্ধান্ত নিয়েছিলাম এই আন্দোলনকে কেবলমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, বরং সেই আন্দোলনকে আমরা শহরে যদি নিয়ে যাই আমাদের সাথে অসংখ্য নতুন যারা চট্টগ্রাম কলেজ, মহসিন কলেজ থেকে শুরু করে বিভিন্ন কলেজের শিক্ষার্থী রয়েছে এবং যারা চায় যে কোটার বাইরে যে তাদের সন্তানদের কর্মসংস্থান সৃষ্টি হোক, বাংলাদেশের মানুষ বৈষম্যহীন একটি বাংলাদেশ পাক, আমরা মনে করি তাদের সাথে নতুনভাবে আমাদের যোগসাজ হয়ে আমরা এই আন্দোলনকে অগ্রসর করব। আমরা যেদিন 5 তারিখে সর্বপ্রথম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আমরা আন্দোলনকে নিয়ে আসলাম চট্টগ্রাম আমাদের ষোলশহর রেল স্টেশন, আপনারা দেখেছেন। সেই রেল স্টেশনে যে আন্দোলন শুরু হলো, এই আন্দোলনের আওয়াজ এত দ্রুত বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে ছড়িয়ে গেছে। আওয়ামী লীগের গায়ে জ্বালা শুরু হয়েছিল 15 তারিখে। এই নুরুল আজিম রনি এই সন্ত্রাসী তার হচ্ছে নেতৃত্বে একের পর এক অস্ত্রবাজি করে আমাদের ভাইদেরকে 15 তারিখে সেখানে কিন্তু আক্রান্ত করা হয়েছিল, আপনারা লক্ষ্য করেছেন। এরপরে 16 তারিখ যেদিন সারা বাংলাদেশে 6 জন শহীদ হয়েছিল, সেই শাহাদাতের ঘটনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সবসময় বলতেন চট্টগ্রাম বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। আগামী দিনে যদি ইসলামী রাষ্ট্রের কোনো ঘোষণা আসে সেই ঘোষণাও আসবে নাকি চট্টগ্রাম থেকে, তিনি বলতেন।
সেদিন আমরা দেখলাম যে রাজপথে আমাদের চট্টগ্রামে তিনজন ভাই শহীদ হলেন। আমরা খোঁজ পেলাম আমাদের মাঝে শহীদ হলেন, ছাত্রদল করতেন আমাদের সেই শহীদ ভাই, আমরা যার জন্য জান্নাত কামনা করি, আমাদের ওয়াসিম আকরাম ভাই শহীদ হলেন। আমরা এরপরে জানলাম আমাদের শহীদ ফয়সাল আহমেদ শান্ত ভাই শহীদ হলেন, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর দক্ষিণের সাথী। এবং আমাদের কাঠমিস্ত্রির আমাদের উমর ফারুক ভাই সেদিন শহীদ হলেন। এই যে শাহাদাতের ঘটনা, এই 16 জুলাই যখন সারা বাংলাদেশে আমরা দেখলাম সেদিন আবু সাইদ তার শাহাদাতের মাধ্যমেই সারা বাংলাদেশ জেগে উঠেছিল। কিন্তু যখন আওয়াজ উঠলো চট্টগ্রামে তিনজন শহীদ হয়েছে, ঠিক সেই রাতেই কিন্তু বিপ্লবীর আওয়াজ তুলেছিল, এই দফা আর কখনো 9 দফা 7 দফা নয়, বরং সেই দফা এক দফায় পরিণত করতে হবে। সেদিন আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করেছিল। যারা আমাদের বুকে গুলি চালালো, অস্ত্র চালালো, তারা তখন বলতে থাকলো আমরা ছাত্রদের সাথে বসতে চাই, আমরা কোটা প্রথা রাখবো না। এরপরে দেখলেন কয়েকদিনের ব্যবধানে তারা কোটা নিয়ে সংস্কারের জন্য সুপ্রিম কোর্টে একের পর এক আওয়াজ তুলতেছিল। কিন্তু ছাত্র জনতা বুঝে ফেলেছে এই খুনি হাসিনার আর বেশি টিকে থাকার সময় নাই। সম্মানিত ভাইরা, এই আন্দোলনের পরে আমরা অসংখ্যবার বলেছি যে আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, সেই আন্দোলনে যারা ভূমিকা পালন করেছে প্রথম সারিতে, তারা হচ্ছে islami chhatra shibir, এবং পিছনে যারা দাঁড়িয়েছিল তারা জামাত ইসলামী। আপনি বিশ্বাস করুন অথবা আপনি বিশ্বাস না করুন, আপনি মেনে নেন কিংবা না নেন, এই চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশ আন্দোলনে সবচেয়ে বেশি সামনের সারিতে দাঁড়িয়ে যারা জীবন দিয়েছে এবং যারা নেতৃত্ব দিয়েছে, তারা ইসলামী ছাত্র শিবিরের গর্বিত সন্তান। আপনি আন্দোলনের পরে মনে করেন আপনি বড় সমন্বয়ক হয়েছেন, কই 3 মাসের ব্যবধানে, 3 মাসের ব্যবধানে আপনি দেখিয়ে দিয়েছেন আপনি যত বড় সমন্বয়ক তার চেয়ে বড় চাঁদাবাজ আপনি। আপনি দেখাতে পারবেন না ইসলামী ছাত্র শিবিরের কোন সমন্বয়ক ভাই চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে জামাত ইসলামীর এরকম কোন ইতিহাস আপনি দেখাতে পারবেন না। বরং মিডিয়া সন্ত্রাস করে এই আন্দোলনের ভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর মাধ্যমে আপনি জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কাছে এই জাতির সামনে ভুলভাবে উপস্থাপন করতে চান। এদেশের মানুষ সেই 5 আগস্টের আগের মানুষ আর নাই। আপনি যদি চান্দাভাই হন তাহলে দেশের মানুষ শুধু শুধু বসে থাকবে না, বরং সে দেশের মানুষ যারা চান্দা ভাই তাদেরকে পকেটের মধ্যে ভরে ফেলবে। সম্মানিত উপস্থিতি, আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, এই আন্দোলনে যারা গাজী হয়েছে, জামাত ইসলামী এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা এই বাংলাদেশে যতজন শহীদ হয়েছে, মোর দেন ম্যাক্সিমাম শহীদের তারা যে স্মারক তৈরি করেছে, আমার মনে হয় অন্য কোনো সংগঠন করতে পারেনি। তারা লাশের রাজনীতি শুরু করেছে, তারা কে কোন দলের শহীদ হয়েছে সেই রাজনীতি শুরু করেছে, তারা নির্বাচনের রাজনীতি শুরু করেছে, তারা টেন্ডারবাজির রাজনীতি শুরু করেছে। জামাত ইসলামী এই রাজনীতি শুরু করে নাই।
সুতরাং জামাত ইসলামীর কর্মীরা, আমরা বলতে চাই, আমরা যারা ছাত্র শিবিরের ভাইরা আছি, যারা জামাত ইসলামের কর্মীরা আছি, আমরা যে রক্ত দিয়েছি, এই রক্তের বিনিময়ে যারা বিভোর স্বপ্নে বিভোর রয়েছে যে তারা সরকার গঠন করে আবার নতুনভাবে লুটে পুটে খাবে, আপনাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে, এই বাংলাদেশ কারুর কাছে নতুনভাবে ছেড়ে দেওয়া হবে না। কোন আধিপত্যবাদ, কোন ভারতের দালাল, কোন ভারতের তাবেদারি বাংলাদেশে মেনে নেওয়া হবে না। উদারত আহ্বান রাখতে চাই, বীর চট্টলায় আমি মনে করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবচেয়ে যদি কেউ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং সামনে দাঁড়িয়ে সাহসিকতার ভূমিকা দেন, তিনি আমার বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আলী ভাই। কই আমরা দেখি নাই তার নেতৃত্বে কোথাও চাঁদাবাজি হয়েছে, আমরা দেখি নাই তার নেতৃত্বে এমন কোন জায়গায় এমন কোন ঘটনা ঘটেছে, কিন্তু আমরা লক্ষ্য করেছি শত কোটি টাকা পর্যন্ত টেন্ডারবাজি করার এই ইতিহাস এই সমন্বয়ক নামক তারা তৈরি করেছে। উদারত আহ্বান রাখতে চাই, আগামী দিনের আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এদেশের মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির গত 17 বছর যে লড়াই করেছে, এই লড়াইকে অব্যাহত রাখার আহ্বান জানিয়ে।
জুলাই আন্দোলনের সামনে সারিতে থেকে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা নেতৃত্ব দিয়েছেন এবং ফ্যাসিস্ট হাসিনাকে কতল করার জন্য যে কার্যক্রম তারা কিন্তু পরিচালনা করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই মতের সাথে আপনারা কে কে একমত? আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে পেশ করে যাবেন এবং সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।